বাবার নাম বৈদ্যনাথ ভট্টাচার্য, ওনার লেখা একটি কবিতা পরিবেশন করছি। উত্তাল বিশ্ব। বিশ্ব আজ উত্তাল, চারিদিকে অশান্ত ঢেউ, পৃথ্বী আজ হিংসায় উন্মত্ত, ঝরছে রক্ত। দক্ষিণ ভারতে জ্বলছে দাবানল, বিস্ফোরণের হানা। কৃষ্ণা কাবেরী আর গোদাবরীর জল আজ রক্তের আলপনা। বাইরে থেকে আমদানি করা জঙ্গিশাহী বিচ্ছিন্নতার ঢেউ তুলে রয়েছে চাহি হায়নার চোখ নিয়ে। উত্তরে কাশ্মীর আজ কল্কি অবতার, তাই করতে ছারখার, রক্তের ঢেউ তুলে ধ্বংসের উল্লাসে মেতেছে এবার। সভ্যতা আজ ভুলুণ্ঠিত, তাই সবে শঙ্কিত। বিশ্ব আজ অস্থির, উপসাগরীয় যুদ্ধের কলঙ্ক, যা এই নাটকের এক বিশেষ অঙ্গ। আরব দুনিয়ায় মুসলিম রাষ্ট্রগুলি আজ বিপর্যস্ত, পশ্চিমী পাপচক্রের ভয়ে ভীত সন্ত্রস্ত। রাশিয়ার কমিউনিজম বিব্রত, চীনের যুবমানস ক্ষত বিক্ষত, আফ্রিকার গণচেতনার ঢেউ ঝড় তুলেছে। কাম্বোডিয়া, ফিলিপাইন্স, ইথিওপিয়া অথবা আরও আরও দেশ আপন অস্তিত্বের প্রশ্নে মুখর হয়েছে। আমেরিকা আজ সমগ্র বিশ্বকে গ্রাস করতে চাইছে, অর্থনৈতিক আর আণবিক শক্তির জেরে দখলদারি ভূমিকা নিচ্ছে। আবার বিশ্বে নতুন করে ধনতন্ত্রের আবির্ভাব, সমাজতন্ত্র ভুলুণ্ঠিত, কমিউনিজম পরাস্ত, উগ্রপন্থী মনোভাব মাথাচাড়া দিয়েছে, বিচ্ছিন্নতাবাদ ঐক্য শক্তির মূলে আঘাত হানছে। পাকিস্তান আর শ্রীলঙ্কায় অমানসিক বর্বরতা, সোভিয়েতে খাদ্য সংকট প্রগতিকে করেছে বয়কট। মহামিলনের মহাতীর্থহীন ভারতবর্ষ, যেখানে আজ বিষক্রিয়া। মহাভারতের ধর্মযুদ্ধের পবিত্র ভারতবর্ষ আজ হিংসা আর বিচ্ছিন্নতার শিকার। তবে কি কল্কি অবতার রূপী এই উগ্রপন্থী মনোভাবই বিশ্বধ্বংসের ইঙ্গিতবাহী বিকার, অথবা ধর্মযুদ্ধের এক নতুন নমুনা? স্থায়িত্বের প্রশ্নে যা বিশ্বের বেদনা। কিন্তু কেন এখানে শ্রীকৃষ্ণ কে? কে পথ দেখাবে? অর্জুনই বা কে? ন্যায়ের সপক্ষে অন্যায়ের বিরুদ্ধে অসি ধারণ করবে? দেশ রক্ষা পাবে, বিশ্ব বাঁচবে। নমস্কার।